আজ শুভ উদ্বোধন হয়ে গেল সেই ভারতের বিখ্যাত ব্র্যান্ড যুবরাজ পাঞ্জাবি, চকরিয়া পৌরসভা সংলগ্ন জনতা শপিং সেন্টারে। উক্ত পাঞ্জাবির শোরুমটি উদ্বোধন করেন এম মোবারক আলী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল চকরিয়া উপজেলা সদস্য সচিব। এ সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের নেতা কর্মী সহ নিয়ে উক্ত শোরুমটি উদ্বোধন করেন।
ডিসকাউন্ট দিছে, 1800 টাকা আমি পেমেন্ট করছি। সবার জন্য ডিসকাউন্ট, দলীয়ভাবে না, সবার জন্য ডিসকাউন্ট, আজকের জন্য সবার জন্য ডিসকাউন্ট আছে। ব্র্যান্ড তো অনেক ভালো ভালো ব্র্যান্ড দেখলাম, আমি নিজেও তো পাঞ্জাবি পছন্দ করি, আমি নিজেও পাঞ্জাবি পরি, আমিও এখানে আসবো, যারা বিএনপি পরিবার সবাই এখানে আসবেন। ধন্যবাদ।
পাঞ্জাবি শপিং মলে। হ্যাঁ বন্ধুরা, আপনারা আসতে ভুলবেন না, আপনাদের বন্ধু বান্ধবকেও নিয়ে আসতে ভুলবেন না। একবার এসে দেখে যান ব্র্যান্ডটি আপনার পছন্দ হয় কিনা। তাই আজই চলে আসুন চকরিয়া পৌরসভার প্রাণকেন্দ্র জনতা শপিং সেন্টারের নিচ তলায়।
আসসালামু আলাইকুম। আজকে আমি চকরিয়া পৌরসভার অন্তর্গত জনতা টাওয়ার এর নিচতলায় চাম্পান রেস্তোরাঁর পাশে ইন্ডিয়ান ব্র্যান্ডের, প্রখ্যাত ইন্ডিয়ান ব্র্যান্ডের যুবরাজ পায়জামা পাঞ্জাবি আজকে যুবরাজ শপিং শপ উদ্বোধন করতে যাচ্ছি। আপনাদের মাধ্যমে পুরা কক্সবাজারবাসীকে জানান দিতে চাই, বিখ্যাত ইন্ডিয়ান ব্র্যান্ড পাঞ্জাবি চকরিয়া শুভ উদ্বোধন হয়ে গিয়েছে ইতিমধ্যে। আমরা চকরিয়াবাসীকে পূর্ণাঙ্গভাবে ঈদের ব্র্যান্ডের সাথে উন্নত এবং রিজনেবল প্রাইসের মধ্য দিয়ে আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে আপনাদেরকে আমরা পাঞ্জাবি বিক্রি করব এবং আপনাদের সেবায় আমরা সার্বক্ষণিক নিয়োজিত রাখবো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এখানে ছোট বাচ্চাদের জন্য পাঞ্জাবি
হ্যাঁ, আমাদের কালেকশন ছোট্ট বাচ্চাদের জন্য আছে এবং বড়দের জন্য আছে। এবং আমাদের কালেকশনটা এমন মসৃণ এবং কাতান, আপনার সুতি, হ্যাঁ, সব মিলিয়ে আমাদের কালেকশন পরিপূর্ণ। আপনারা সুন্দরভাবে আমাদের কালেকশন গ্রহণ করতে পারবেন। আমরা আপনাদের সেবায় নিয়োজিত থাকব।
এটা কি শুধু রমজানের ঈদ উপলক্ষে থাকবে?
আমরা রমজান এবং ঈদের কালেকশন সব আপনারা।